চাকরি প্রত্যাশীদের জন্য আমরা শতকরার আরেকটি ম্যাথ নিয়ে আসছি আজকে, খুবই ইম্পর্ট্যান্ট একটি ম্যাথ। দেখা যাচ্ছে একটি সাইকেল 12% ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। সাইকেলটির ক্রয় মূল্য কত? তাহলে প্রশ্নটা হচ্ছে, প্রথমে 12% ক্ষতিতে বিক্রি করা হয়েছে, তারপর যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। প্রশ্ন হচ্ছে সাইকেলটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা ধরে নিই সাইকেলটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। ধরি সাইকেলটির ক্রয় মূল্য, সাইকেলটির ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 12% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, ক্ষতি মানে বিয়োগ, তাহলে কি হবে 100 মাইনাস 12 সমান কত? 88 টাকা। আরেকটা কি বলছে, যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হয় তাহলে 8% লাভ। 8% লাভে বিক্রয় মূল্য কত হবে? 8% লাভে, 8% লাভে বিক্রয় মূল্য, এটা ছিল কি 12% ক্ষতিতে, এটা ছিল হচ্ছে 12% ক্ষতিতে। তাহলে 8% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস 8, 108 টাকা। তাহলে দুইটা ঘটনা, 12% ক্ষতিতে বিক্রয় মূল্য 88 টাকা আর লাভে হচ্ছে 8% লাভে 108 টাকা। প্রশ্ন ছিল বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো এই যখন, তখন 8% লাভ হইতো। তাহলে আমরা এই যে দুইটা বিক্রয় মূল্য হইল, এই দুইটা বিক্রয় মূল্যের যে পার্থক্য, যে আগে 88 টাকা ক্ষতিতে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য 88 টাকা, এখন লাভে বিক্রয় মূল্য কত? 108 টাকা। তাহলে কত টাকা বেশি? এইখানে আমার বিক্রয় মূল্য কত বাড়ছে? বিক্রয় মূল্য বেড়েছে কতটুকু? বিক্রয় মূল্য বেড়েছে হচ্ছে, যদি আমরা বিক্রয় মূল্য কতটুকু বেড়েছে সেটা হিসাব করতে চাই তাহলে আমরা লিখতে পারি 108 বিয়োগ হচ্ছে 88। 108 থেকে 88 বিয়োগ দিলে থাকে কত?
8 8 0, 8 আছে দশমিক 2 হলে 20 টাকা। তার মানে আমরা দেখতে পাচ্ছি ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হয়, তাহলে 8% লাভে ফাইনালি আমার বিক্রয় মূল্য হয় 20 টাকা বেশি। মানে আমি তো ক্রয় মূল্য 100 টাকা ধরে হিসাব করছিলাম, ক্রয় মূল্য 100 টাকা ধরে হিসাব করে দেখলাম যে আমার 8% লাভে বিক্রি করলে 100 টাকা ধরে 8% লাভে বিক্রি করলে আমার হচ্ছে বিক্রয় মূল্য বেশি হয় কত? 20 টাকা। তাহলে আমরা লিখতে পারি 20 টাকা বেশি হলে বিক্রয় মূল্য 20 টাকা বেশি হলে, 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হয় 100 টাকা। 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। সুতরাং 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে কত হবে? 100 বাই 20 টাকা। প্রশ্নে কি দেওয়া ছিল? প্রশ্নে দেওয়া ছিল 1200 টাকা বিক্রয় মূল্য যদি বেশি হয়, বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং 1200 টাকা বেশি হলে বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে 100 গুণ 1200 বাই 20। এখন যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে এটা কাটাকাটি করলে 6 দোকানে 12, 0 0 কাটা, 6 দোকানে 12, আর 0 ছিল একটা 60, 60 ইন্টু 100 কত হবে? 6000। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এটাই, 6000 টাকা। অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 6000 টাকা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।